আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি এটার সাইজ হলো 18 বাই 36 এবং উচ্চতা হলো 24 ইঞ্চি এবং সম্পূর্ণ রড ফ্রেম করা, উপর দিয়েও রড ফ্রেম করা এবং পাশের দিক দিয়েও রড ফ্রেম করা। আর এটা হলো পার্টিশন, যেটা আপনার টান দিলে বের হবে, আবার ধাক্কা দিলে পার্টিশনটা ঢুকে যাবে। এবং দুইটা মেইন ডোর এবং ওই পাশে রয়েছে ব্রিডিং ডোর এবং ওই পাশে রয়েছে ব্রিডিং ডোর। এবং আপনার এই যে স্টিল শিটের ট্রে দিয়েছে ভাই, ওনার বরিশাল যাবে, উনি এর আগে আমার থেকে খাঁচা নিয়েছেন বেশ কিছুবার। আলহামদুলিল্লাহ আমার খাঁচাগুলোর ভাই এই যে আপনার ফিনিশিংটা চেক করে দিয়েছি যেন হাত যেন না কাটে। এটাতে হালকা একটু ধার আছে, আমি এটা অবশ্যই ঠিক করে দিব ইনশাল্লাহ। তো এগুলো যেন ধার না থাকে সেটা অবশ্যই চেক করে দেখবো আপনি আপনাদের খাঁচাগুলো। তো আপনার এই 18 বাই 36-এর কেজের কস্টিং কত আসছে, কীভাবে তৈরি করা হয়েছে আমি সব কিছু জানিয়ে দিচ্ছি। এটা ফ্রেমে ব্যবহার করা হচ্ছে 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এই যে দেখতে পাচ্ছেন এইটার ফ্রেম, উপরেরটা 2 সুতা রড করে স্কোয়ার করে করা এবং আপনার সাপোর্টে 2 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে 12 নম্বর এবং সিঁড়িতে 14 নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং চাপ দিলে তারটা বাঁকা করতে পারবেন না। এটাতে ফিন্স জাবা থেকে শুরু করে আলহামদুলিল্লাহ লাভ বার্ডস কোকাটেল এটা উনি আরামসে পালতে পারবে। এবং এই খাঁচাটা আপনার হাফ ইঞ্চি গ্যাপের এবং 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা। এবং আপনার এই খাঁচার কস্টিং স্টিল শিটের ট্রে সহকারে আপনার কস্টিং এসেছে 4100 টাকা। আবারও বলছি 4100 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো আপনারা নিতে পারবেন, প্রত্যেকটা থানা পর্যায়ে আলহামদুলিল্লাহ দিতে পারবো ইনশাআল্লাহ, পুরো বাংলাদেশের যে কোনো থানায়। তো আপনার হোম ডেলিভারি চাইলে সেটাও পসিবল, হোম ডেলিভারি কস্টিংটা একটু বেশি হয় এবং একটু সময় দিতে হবে বেশি। তা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের খাঁচা অর্ডার করতে চান এবং এই যে খাঁচাগুলোর স্পেশালিটি 2 ইঞ্চি পরপর সাপোর্ট থাকার কারণে আপনি কিন্তু চাপ দিলে তারগুলো বাঁকা করতে পারবেন না, খাঁচাগুলো হেভি হয়ে যাবে অনেক। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে দাগ হয়ে যাবে, কিন্তু এগুলো চাপ দিয়ে যে বাঁকা করবেন এরকম আসলে পসিবল না। খাঁচা খুবই হেভি হয় আলহামদুলিল্লাহ আমাদের খাঁচাগুলো। তো যাই হোক, যারা একবার নেয় ইনশাল্লাহ তারা আবার আমাদের থেকে অর্ডার করার চেষ্টা করে। চেষ্টা করতেছি আপনাদের অর্ডারগুলো দ্রুত ডেলিভার করার, কিন্তু ইলেকট্রিসিটির সমস্যার কারণে আমরা সেটা করতে পারতেছি না। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন সেটা করতে পারি। আর ইন ফিউচারে ইনশাল্লাহ সামনে দিয়ে আমরা খাঁচাগুলো তাড়াতাড়ি ডেলিভার করার জন্য আমাদের প্রোডাকশন লেভেল বাড়াচ্ছি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ডিসক্রিপশানে এবং পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে এবং প্রত্যেকটা ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে এবং ওই নাম্বারেই ফোন দিলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।